দৃষ্টিনন্দন এবং রুচিশীল আধুনিক বাড়ি মানেই সাজানো গোছানো দোকান, অফিস, ফ্ল্যাট, অন্দর সাজ-সজ্জ্বায় শোভিত বাসস্থান। সৃজনশীল ও সৃষ্টিশীল মেধা, শ্রম আর রুচির বহিঃপ্রকাশে যথেষ্ট পরিমাণ বাজেটও প্রয়োজন। কিন্তু আপনি চাইলে কম বাজেটে আপনার মনের মতো এবং সাধ্যমতো আপনার স্বপ্নের শোরুম, ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িটিকে সাজিয়ে নিতে পারেন নিমেষেই। সেজন্য প্রয়োজন অভিজ্ঞ স্থপতি ও প্রকৌশলী এবং দক্ষ কারিগরের সমন্বয়ে সার্বিক পরিকল্পনা, নির্দেশনা ও ব্যবস্থাপনা করে মহিউদ্দিন ডেকোর ইন্টেরিয়র ডিজাইনে যোগাযোগ করতে পারেন। এখানে দোকান, অফিস, ফ্ল্যাট, বাসার কাজ, গাছ ও বোর্ডের দ্বারা ইন্টেরিয়র ডিজাইন ও যাবতীয় বিল্ডিং এবং দরজার ফিটিং এর কাজ করা হয়। পেইন্ট, পলিশ, লেকার পলিশ, ইলেকট্রিক ও গ্লাসের ফিটিং অতি যত্ন সহকারে করে থাকি। যোগাযোগ মহিউদ্দিন ডেকোর ইন্টেরিয়র ডিজাইন। যোগাযোগ জুবলী রোড, চট্টগ্রাম। মোবাইল 01996463581।
আমি যতটুকু সুন্দরভাবে করার এই প্রয়োজন অল্প সময়ের ভিতরে করছি। এবং একে কর্পোরেশন হলের দুই তলার উপরে এই শোরুমটা, ওটার বাম পাশে। আপনারা বোয়ালখালীবাসী আসবেন, এই শোরুমের কাজটা ইন্টেরিয়র মধ্যে করেছি এবং কাজগুলো শেষ করার পরে এই পর্যন্ত সময়।
আর স্টাইলে যেভাবে মানুষ সেলুনের মধ্যে, পার্লারের মধ্যে যেভাবে সেবা দেওয়া হয়, এভাবে সেবা দেওয়া হবে আমাদের। হাইড্রো ফেশিয়াল হতে লইয়ে, চুল স্ট্রেট হতে লইয়ে অনেক ধরনের সার্ভিস এখানে দেওয়া হবে। আর বোয়ালখালীবাসীকে অনুরোধ থাকবে এই সেলুনে আসে আমাদের সেবাগুলো নেওয়ার জন্য।
যেহেতু সামনে রমজান, রমজানে জেন্টসদের জন্য বিভিন্ন রকমের পার্লারের কাজ করে, চুল কাটে, ফেসের ফেস ওয়াশ করে, এই ধরনের সুবিধার মধ্যে আপনাদের ডিসকাউন্ট, এই রমজানে কোনো ডিসকাউন্ট আছে কিনা?
সামনে রমজানের মধ্যে ধামাকা একটা অফার আসতেছে বোয়ালখালীবাসীর জন্য। বোয়ালখালীবাসী আমাদের সিগনেচার লাইফস্টাইল সেলুনে এই অফার, এই পার্সেন্টের যেটা অফার, এটার জন্য অপেক্ষা করে। বোয়ালখালীবাসী যারা শৌখিনতা আছে, যারা ভালো ভালো পার্লারে যেয়ে শহরের মধ্যে হেডশট এমন অনেক পার্লারে যেয়ে চুল কাটে, তারা শহরের মধ্যে যেতে হবে না। বোয়ালখালীবাসীর জন্য আমি সিগনেচার লাইফস্টাইল সেলুন নিয়ে আসছি আপনাদের সেবা দেওয়ার জন্য।